অটোরিকশা চালক সুরমান আলীকে নির্মমভাবে পিটিয়ে হত্যার প্রতিবাদে ফুঁসে উঠেছে কুষ্টিয়ার এলাকাবাসী। কুষ্টিয়ার থেকে আমিরুল ইসলাম জানান, 20 এপ্রিল রবিবার সকাল 11টায় কুষ্টিয়া প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত হয় এই মানববন্ধন। পরিবারের অভিযোগ, চুরির মিথ্যা অভিযোগ তুলে একই এলাকার কিছু ব্যক্তি সুরমানকে ধরে নিয়ে যায় এবং অমানসিক নির্যাতনের পর হত্যা করে তার মরদেহ ঝুলিয়ে রাখে। গত 10 এপ্রিল কুষ্টিয়া শহরের জিকে বালুঘাট এলাকায় এক নারীর বাথরুমে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় সুরমানের মরদেহ। নিহত সুরমান আলী জিকে ঘাট এলাকার বাসিন্দা এবং পেশায় একজন অটোরিকশা চালক। পরিবারের দাবি, স্থানীয় হালিম বিক্রেতা হাকিম সহ একাধিক ব্যক্তি মিলে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। তারা আরও অভিযোগ করেন, ঘটনার পর এতদিন পার হলেও পুলিশ কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। অপরাধীরা প্রকাশ্যে ঘুরে বেড়ালেও প্রশাসন নীরব ভূমিকা পালন করছে। মানববন্ধনে বক্তারা বলেন, 24 ঘন্টার মধ্যে আসামিদের গ্রেফতার করা না হলে তারা কঠোর আন্দোলনে নামবেন।
দুই পায়ে হাত দিয়ে বলছি, হয়তো প্রশাসন মাথা ঠান্ডা করে বসে আছে।
এত দ্রুত বাইরে কোথাও যেতে পারি নাই, এটা এলাকার মধ্যে।
আমার আব্বুকে ধরে 3টা দিন অত্যাচার করেছে, আমার আব্বুকে খুব মারধর করেছে। আমার আব্বু
31 তারিখ রাত্রে হাকিমের বাড়িতে চুরি হয়েছে। এই অপবাদে তারা কিন্তু তখন তৎক্ষণাৎ
আমার ভাইয়ের বিচার চাই, আমার ভাই নিরপরাধ, আমার ভাইয়ের বিচার।